আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম থেকে শুরু করে অন্যান্য যে যে ক্রীড়া অনুষ্ঠানগুলো আছে বা যারা খেলাধুলায় বাংলাদেশকে আপনার অন্যান্য দেশের সাথে আপনার খেলাধুলা করে তারা জয় লাভ করার থেকে হারার সংখ্যাটা সব থেকে বেশি। প্রশ্নটা হচ্ছে ওই জায়গাটায় তারা কতটুকু সম্মান পাচ্ছে ফেল করার পরে, আর এরা জয় করার পরে, পাশ করার পরে প্রথম স্থানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও এদের সম্মানটা কোথায় আছে? একটা বার নিজেকে প্রশ্ন করে দেখুন। আসসালামু আলাইকুম। দেখুন কোরআনের পাখিগুলো যাচ্ছে, কত সুন্দর মাশাআল্লাহ। আপনারা কারা কারা এভাবে দেখেন ভোর সকালবেলা হলে এইভাবে আরবি পড়তে চলে যায়? ছোটবেলায় আপনিও গিয়েছিলেন, আমিও গিয়েছি, কিন্তু এই যে দৃশ্যটা কিংবা এই যে ছোটবেলার এই সময়টা আমরা অনেকেই মিস করি। মিস করি না? অবশ্যই করি। কিন্তু প্রশ্নটা হয়ে যায় এদেরকে অনেকেই সেইভাবে দেখে না। এখন তো পরিবর্তনশীল, সকালবেলা তো এখন আর যায় না, এখন সন্ধ্যার দিকে দেখা যায় যে বাচ্চাদেরকে পাঠানো হয় আরবি পড়ানোর জন্য, আর সকালবেলা ভোরে তাদেরকে স্কুলে পাঠানো হয়। পরিবর্তনটা দেখুন, এই পাখিগুলোই হয় বিশ্ব রেকর্ড করা আমাদের বাংলাদেশের কোরআনের হাফেজ। তারাই আমাদেরকে সম্মান দেন, বিশ্বের কাছে আমাদেরকে পরিচয় করিয়ে দেন। অমুক দেশ অমুক দেশকে হারিয়েছে, বাংলাদেশ প্রথম স্থানে জয়লাভ করেছে। এই যে ভালোবাসাটা, সম্মানটা আল্লাহ যে দান করেছে, এই যে ছোট ছোট কোরআনের পাখিগুলোর উসিলা করে, আপনি কি বলবেন? কিন্তু এদের এই যে সম্মানটা, অসংখ্য কারি হাফেজ যারা আছে তাদেরকে মানে অতটা বেশি মূল্যায়ন করে না। সাম্প্রতিক সময়ে দেখা যায় যে কোরআনে হাফেজ কারি যারা আছেন তারা যখন বিশ্ব জয় করেন, শত শত দেশকে হারিয়ে যখন তারা প্রথম স্থানে জয় লাভ করেন, তাদের সম্মানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা উচ্চ মর্যাদা দান করেছে আপনি একবার চিন্তা করে দেখেছেন? কিন্তু তাদের এই সম্মানটা আমরা কতজনই বুঝি? তাদেরকে কতজন আমরা ফুলের মালা গলায় দিয়ে বরণ করি সম্মানের সাথে, কতজন আমরা তাদেরকে ভালোবাসার আহ ভালোবাসার টানে আমরা তাদেরকে দেখতে যাই, ছুটে যাই। এয়ারপোর্টে কতজন আমরা বের করি, কতজন বলে? কিন্তু দেখা যায় অন্যান্য ক্ষেত্রে তাদেরকে এত পরিমাণে সিকিউরিটি দেওয়া হয়, গাড়ির পর গাড়ি, একটা দুইটা তিনটা এইভাবে সামনে পিছনে কি সিকিউরিটি দেওয়া হয়, এদের ক্ষেত্রে না বেশি একটা দেওয়া হয় না। এরা কিন্তু উচ্চ মর্যাদায় আপনার সম্মানটা নিয়ে যায়, তারাও সম্মান নিয়ে যায়, কিন্তু তারা বেশিরভাগই কি হয়, ফেল হয়, বেশিরভাগই ফেল হয়, আর এরা জয় লাভ করে। আমি কোনো তুলনা করছি না, শুধু এতটুকু বলতে চাচ্ছি আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম থেকে শুরু করে অন্যান্য যে যে ক্রীড়া অনুষ্ঠানগুলো আছে বা যারা খেলাধুলায় বাংলাদেশকে আপনার অন্যান্য দেশের সাথে আপনার খেলাধুলা করে তারা জয় লাভ করার থেকে হারার সংখ্যাটা সব থেকে বেশি। সেখান থেকে যদি তুলনা করা হয় তাহলে এই যে কোরআনের পাখিগুলো, কোরআনের হাফেজ কারি যারা আছেন, তারা তাদের তুলনায় কত বেশি সম্মান অর্জন করে তারা নিয়ে আসেন। তবে প্রশ্নটা হচ্ছে ওই জায়গাটায় তারা কতটুকু সম্মান পাচ্ছে ফেল করার পরে, আর এরা জয় করার পরে, পাশ করার পরে, প্রথম স্থানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও এদের সম্মানটা কোথায় আছে? একটা বার নিজেকে প্রশ্ন করে দেখুন, আসলে তারা কি সেভাবে পাচ্ছে? আপনি যদি একজন কোরআনের হাফেজ কিংবা একজন মাদ্রাসায় পড়ুয়া একটা ছাত্র, সে কিভাবে পড়াশোনা করছে, আপনি যদি তার বিষয়ে জানতে চান তবে অবশ্যই তাকে তার সেখানে যেতে হবে। ওস্তাদগণের কাছ থেকে আপনি জানতে পারবেন কতটা পরিশ্রম তারা করছেন তাদের এই ছাত্রের জন্য। তাদের শেষ অবধি যে চেষ্টাটা সেটা তারা করে যান, সেখান থেকেই তারা ফলাফল নিয়ে আসেন প্রথম স্থান।